আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। ওনাদের নিজস্ব কারখানার কিছু ফ্লাওয়ার প্রিন্টের হিজাবি গাউন দেখাবো। এত সুন্দর থাকবে, বিশ্বাস করেন আজকে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাবো।
মিশরি এলিগেন্ট প্রাইস।
এই যে দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে একেবারে নতুন, এটা কিন্তু আমরা আগে দেখাইনি, ঠিক আছে?
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাথে বেল্ট।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, কোমরে বেল্ট আছে, হাতাটাও সুন্দর করে ডিজাইন করা এবং full coverage, full coverage sleeve, এত সফট, এত মোলায়েম।
এটার হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে ফুল
ভিউয়ার্স, এই সেম প্রিন্টের সেম গাউনগুলো কিন্তু ফেসবুক পেজে চোদ্দো থেকে পনেরোশো টাকা সেল করে, বাট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে সাতশো নব্বই টাকা।
পনেরোশো ষোলোশো নব্বই টাকা।
কারণ পাচ্ছেন এটা সরাসরি পাইকারি দোকান থেকে, যারা নিজেরা তৈরি করে, নিজেদের কারখানা আছে হিজাবি গাউনের, তাদের কাছ থেকে পাচ্ছেন। যারা হচ্ছে বিগ কোয়ান্টিটিতে অর্ডার করে নিতে চান ওনাদের কাছ থেকে, তারা নিতে পারবেন, নিজস্ব প্রিন্ট দিয়ে নিজেরা পছন্দ করে নিতে পারবেন।
যারা প্রিন্টের সঙ্গে বানাইতে চায় তারা আমাদের কাছ থেকে বানাই
আর যারা হচ্ছে নর্মালি পাইকারি নিতে চান ওনাদের বানানো ড্রেস, সেখান থেকে মাত্র ছয় পিস নিলেই দাম আরও কমে যাবে, ঠিক আছে?
পাইকারি ছয়টা
এটার প্রাইস হচ্ছে সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই, পাইকারি দাম আরো কম।
পাইকারি নিলে আরও কম হবে। পাইকারি আপনারা যে কোনো ডিজাইন থেকে, তাই না ভাইয়া, ছয় পিস নিলেই আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
হুম, নিতে পারে নব্বই
এই দেখেন, প্রাইস থাকবে অনলি সাতশো নব্বই টাকা।
নব্বই টাকা।
আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফিয়ার্স, এইটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ।
প্রিন্ট কালার মাশাআল্লাহ দেখার মতো।
এটা দেখেন, প্রাইস থাকছে সাতশো নব্বই, বডি হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হয়ে যাবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এই প্রিন্টগুলো অনেক অনেক সুন্দর, গর্জিয়াস।
এটা দেখেন ফিয়ার্স, মাশাআল্লাহ। দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে ভাইয়াদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যারা বিগ কোয়ান্টিটিতে নিজেরা তৈরি করে নিতে চান তারা ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবেন।
পাইকারি হচ্ছে ছয় ডিজাইনের, ছয় ডিজাইন আমাদের কাছে।
এটা দেখেন, পাইকারি ছয় ডিজাইন থেকে ছয় পিস নিবেন।
এটা সাতশো নব্বই, পাইকারি ছয় ডিজাইনের ছয়
Long full coverage, sleeve full coverage পাচ্ছেন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং পাচ্ছেন।
body ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এগুলো চাইলে একদম বোরখার অল্টারে ইউজ করতে পারেন, বোরখার মতো।
পিলাপ দেখার মতো
সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনারা। আপনাদের শোরুমে এসেও নিতে পারবেন, শোরুমে এসে দশটা দেখে একটা নিয়ে যাবেন। এই পরিগাউন তো আরো কম, এগুলো আরো কম, মাত্র সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ।
এগুলোর প্রাইস প্রাইস আরো কম, কিন্তু আপনার হচ্ছে সাইজ এবং সবকিছু কিন্তু সেম থাকছে। প্রাইস কম তার মানে কিন্তু লং বা বডি কম না, সবকিছু সেম থাকবে। এগুলো হচ্ছে অফারে পাচ্ছেন সাতশো তিরিশ টাকায়। আচ্ছা, এখন দেখাবো বারবি প্রিন্ট।
এগুলো কিন্তু কেউ দিতে পারবে না এই দামে।
বারবি প্রিন্টটাও কিন্তু অনেক ভাইরাল। এটার সাথেও আপনার হচ্ছে কোমরে বেল্ট দেয়া আছে, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বারবি প্রিন্টের মধ্যে আরেকটা কালার, প্রাইস হচ্ছে মাত্র সাতশো তিরিশ টাকা। টাকা ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এটা হচ্ছে আপনার আহ সুবাস্তর একদম পাশে, ইস্টার্ন মল্লিকার বিপরীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।